খিচুড়ি পছন্দ নয় এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর, আর সেটা যদি হয় ভুনা খিচুড়ি তাহলে তো কথাই নেই। ভুনা খিচুড়িতে মুগের ডালটা ব্যবহার হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ লোকেরই কমপ্লেইন খিচুড়ির রাইসটা সিদ্ধ হয়ে যায় কিন্তু মুগের ডালটা সিদ্ধ হয় না। এটা একটা কমন প্রবলেম, আর আজকের রেসিপিটা তাদের জন্যই। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে রসুই রেসিপিতে ভুনা খিচুড়ি থাকছে, তবে এই রেসিপিটাতে এতটাই টিপস থাকছে যে একদম যে নতুন রাঁধুনি সেও কিন্তু এক চান্সেই এই ভুনা খিচুড়িটা করতে পারবেন। রেসিপির শুরুতেই আমরা মুগের ডালটাকে একটু ভেজে নিব, যেটা আমরা সবাই জানি। একটা প্যানে দেড় কাপ মতো মুগের ডাল নিয়ে নিচ্ছি। মুগের ডালটাকে একটু রোস্ট করে নিতে হবে, জাস্ট এর কালারটা পরিবর্তন হয়ে আসবে, দেখাবো আপনাদের। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে মুগের ডালটা কেন আমরা ভেজে নিই। মুগের ডালে একটা কাঁচা গন্ধ থাকে, এজন্য এটাকে একটু ভেজে নিলে এর কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম হিটে মুগের ডালটাকে প্রায় চার পাঁচ মিনিট মতো আমি ভেজে নিলাম। দেখুন এটার কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে আসছে। এখন এখানে দুই কাপ পানি দিয়ে দিব। এই যে আমরা পানিটা দিলাম, এই পানিটা একটু গরম অবস্থায় থাকবে, আর এই অবস্থায় মুগের ডালটাকে আমরা বিশ মিনিট রেখে দিব। দেন এটা ভালোভাবে ধুয়ে আমরা পানিটা ঝরিয়ে নিব। আর এটা কেন করছি আমি রান্নায় ব্যাখ্যা করব। আমরা দেড় কাপ মুগের ডাল নিয়েছিলাম, এর সাথে আরও হাফ কাপ মুসুরের ডাল দিয়ে দিচ্ছি। মুসুরের ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। মুসুরের ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপরে পানিটা ঝরিয়ে নিব। এইবার চলে আসলাম আমরা মূল রান্নায়। চুলায় একটা পাতিল গরম করে নিয়েছি, দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। ভুনা খিচুড়িটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে, এতে চমৎকার টেস্ট আসবে। তেলটা গরম হয়ে গেছে, দুই টুকরো দারুচিনি দিচ্ছি, দিচ্ছি চারটে এলাচ, তিনটে লবঙ্গ এবং একটা তেজপাতা কেটে দুই ভাগ করে নিয়েছি। মশলাগুলোকে হালকা একটু ভেজে নিব যাতে এর থেকে সুন্দর অ্যারোমাটা বের হয়। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজগুলোকে তিন চার মিনিট মতো একটু ভেজে নিলাম, এর কালারটা পরিবর্তন হয়ে আসছে। দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। এক কাপ মতো পানি দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়।
চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিলাম। মিডিয়াম হিটে মশলাগুলোকে তিন চার মিনিট মতো কষিয়ে নিব। মিডিয়াম হিটে মশলাগুলোকে তিন চার মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এখানে সেই মুগের ডালটা দিচ্ছি। নিশ্চয়ই খেয়াল করেছেন মুগের ডালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এর মেইন কারণ আমরা গরম পানিতে বিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এতে করেই রান্নার শুরুতে যেমনটা বলছিলাম রাইসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কিন্তু মুগের ডালটা সিদ্ধ হয় না। এই নিয়মে রান্না করবেন, মুগের ডালটাও পারফেক্টভাবে সিদ্ধ হবে। মুসুরের ডালটাকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এক কেজি চিনি গুঁড়া চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেন এটা পানিটা ঝরিয়ে নিয়েছি। চাল ডালটাকে খুব ভালোভাবে একটু ভুনে নিতে হবে। পোলার চালটা যেভাবে আমরা ভাজা ভাজা করি ততটা করতে হবে না, জাস্ট একটু ভালোভাবে ভুনে নিতে হবে। চাল এবং ডালের রেশিওটা একটু বলি আপনাদের। যতটুকু চাল হবে তার অর্ধেক হবে ডাল। আর ডাল যদি দুই রকম ব্যবহার করেন, মুগের ডাল থাকবে চার ভাগের তিন ভাগ আর মুসুরির ডাল থাকবে চার ভাগের এক ভাগ। আর এই জন্য কিন্তু আমি দেড় কাপ মুগের ডাল দিয়েছি আর হাফ কাপ মুসুরের ডাল দিয়েছি। টোটাল ডাল দিলাম আমরা দুই কাপ আর চাল আছে চার কাপ। চাল এবং ডাল মিলায় টোটাল ছয় কাপ আছে আমাদের এখানে। চাল ডালটাকে মিডিয়াম হিটে প্রায় সাত আট মিনিট মতো আমি ভুনে নিলাম। এখন এখানে পানি দিয়ে দিব, তবে অবশ্যই গরম পানি। পানিটাও আমি মেপে দিচ্ছি। চাল ডাল যেহেতু ছয় কাপ আছে, পানি দিব আমরা বারো কাপ। টোটাল আমরা বারো কাপ পানি দিয়ে দিলাম। এরপরেও পানিটা কম বেশি হতে পারে, যদি পুরাতন চাল হয় সেই ক্ষেত্রে কিন্তু পানিটা একটু বেশি লাগবে। এজন্য আরও একটু গরম পানি রেখে দেবেন, যদি লাগে তাহলে পানিটা অ্যাড করবেন। অনেক সময় আমরা যেটা করি, গরম পানি দেওয়ার পরে পানি শর্ট পড়লে আমরা ঠান্ডা পানি দিয়ে দিই, সে কাজটা করবেন না। এই পর্যায়ে লবণ দিয়ে দিব, আমি দুই টেবিল চামচ মতো দিলাম। লবণটার ব্যাপারে একটু বলি, লবণটা দেওয়ার পরে এইরকম বেশি পানি অবস্থায় লবণটা দেখবেন, যদি লবণটা পারফেক্ট থাকে তাহলে যখন এই পানিটা শুকিয়ে যাবে, that means চাল ডালটা যখন পানিটাকে টেনে নেবে তখন এই লবণটা পারফেক্ট হবে। আচ্ছা, আর একটা বিষয়, এই সময়টা চুলার জালটাকে অবশ্যই হাইয়ে রাখবেন। হাই হিটে পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি দেখাবো আপনাদের। হাই হিটে খিচুড়িটাকে প্রায় দশ পনেরো মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে আসছে এবং খিচুড়িটা অলমোস্ট এইট্টি পার্সেন্ট মতো কুকড হয়ে গেছে। তো এখন আমরা এটাকে দমে রাখবো। তো তার আগে আমি একটু মাংস দিয়ে দিব এখানে। আমি এখানে beef দিচ্ছি।
আপনারা চাইলে মাটন কিংবা চিকেন দিয়েও করতে পারবেন। আমি মাংস রান্নার রেসিপিটা আপনাদের দেখাইনি, এটা দেখাতে গেলে রেসিপিটা অনেক বড় হয়ে যেত। তবে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা এটা দেখে নিতে পারেন। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদম লো করে দিব। আর একদম লো হিটে খিচুড়িটাকে দশ মিনিট মতো দমে রাখবো। আর দমে রাখার ব্যাপারে একটু বলি, যদি পাতিলের তলা পাতলা হয় সেই ক্ষেত্রে পাতিলের তলায় একটা তাওয়া ব্যবহার করবেন, যাতে খিচুড়িটা তলায় না লেগে যায়। আর দমে রাখা অবস্থায় কখনোই ঢাকনা উঁচু করবেন না। একদম লো হিটে খিচুড়িটাকে প্রায় দশ মিনিট আমি দমে রেখেছিলাম। দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। আর যেমনটা বলতেছিলাম রান্না শুরুতে, মুগের ডালগুলো সিদ্ধ হতে চায় না, দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটা বিষয়, যদি মাংস ছাড়া ভুনা খিচুড়ি করেন জাস্ট মাংসটা অ্যাভয়েড করবেন। সামান্য একটু বেরেস্তা দিচ্ছি। তো রান্নাটা আমাদের হয়ে গেছে। আশা করব ভুনা খিচুড়ির এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করবো লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো আজকে পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।